কি বলছেন?
হ্যাঁ, আপনাকে যে প্রশ্ন করছেন এটার উত্তর দেন।
বলেন, প্রশ্ন করেন।
আপনি যে জামাতের আকীদা নিয়ে, আবুল কালাম আজাদের বক্তব্য নিয়ে, এগুলো তো বহুত পূর্বের মীমাংসিত বিষয়। এটা আপনাদের বড় বড় গুরুরা এটাকে নিয়ে আলোচনা করছে, সমাধান হয়েছে।
কি সমাধান হয়েছে?
আপনি কি সমাধান হয়েছে আপনি জানেন না? আপনি না জানলে কথা বলেন কেন?
না তো, না সমাধান তো হয়েছে এটা জানি না, আপনি বলেন, আমাকে শিখায় দেন। আপনি যেহেতু শেখানোর জন্য ফোন করছেন।
এখানে মওদুদী সাহেব কোথায় বলছে যে নবী ভুল করছে? ওখানে তো আপনিই বললেন যে নবীদেরকে যেন কেউ সৃষ্টিকর্তা মনে না করে, এজন্য আল্লাহ তিনি নবীদেরকে দিয়ে ভুল করাইতেন।
কোথায় ভুল করাইছে বলেন? আমাদের নবী কোথায় ভুল করছেন?
এটা তো এই কথাটা লিখছে, আসলে ভুল করাইছে কি করায় নাই সেটা হইলো পরের কথা।
আমাদের নবী কোথায় ভুল করছেন বলেন না।
কিন্তু আপনি
না পরের কথা না, আল্লাহ ভুল করাইছেন যে বললেন না, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করছেন কোথায় বলেন?
না, একটা হইলো যে আপনি আপনার ছাত্ররে দিয়ে একটা ভুল করাইছেন বা ভুল করাইতে পারেন, আর যদি আমি বলি যে আপনার ছাত্র ভুল করছে,
আপনি কথাকে বিকৃত করেন না, আপনি বলছেন যে আল্লাহ নবীকে দিয়ে ভুল করাইছেন।
আপনি এত বেশি পণ্ডিত করেন না, বুঝছেন? ফেসবুকে আইয়া আপনি পারলে পাঁচজন লইয়া আলেম লইয়া সামনে বসে কথা বলেন।
আপনি জবাব দেন। আচ্ছা, তো আপনি আপনার জামাতের যারা আছে কে কে বসবে বলেন?
আপনার যদি যোগ্যতা থাকে, হ্যাডাম থাকে, আপনি পাঁচজন লইয়া বসেন।
বলেন কে কে বসবে আপনাদের?
আপনি তো পারেন খালি ফেসবুকে আইয়া পণ্ডিতি করতে মিয়া।
আচ্ছা, আপনাদের কে কে বসবে বলেন, আমি রাজি আছি, বলেন কে কে বসবে?
হ্যাঁ, আপনি আমার সাথে বসেন আইসা,
হ্যাঁ,
আপনি আমার সাথে বসেন আগে, তারপরে পাঁচজন।
আপনি কে? আপনার পরিচয় কি, বা আপনার সাথে আমার বসে ফায়দাটা কি?
আমার পরিচয় দিয়ে আপনার পরিচয় পরে নিবেন।
আচ্ছা, আপনার সাথে বসবো, আগে এটা জবাব দেন যে আল্লাহ তাআলা কোথায় ভুল করেছেন আমাদের নবীকে, বলেন আগে, তারপরে দেখি আপনার সাথে বসে দেখেন।
আপনার এটা বই পুস্তক লইয়া বলবেন। আপনারা যেসব বই লইয়া পড়েন আর ছড়ান, রিউমার ছড়ান, যে বই নিয়ে ওই বই নিয়েই বসতে হবে।
আপনি আগে জবাব দেন না এটার, আপনি তো একটু আগে বললেন, আপনি তো কেবল বললেন যে ভুল করাইছেন আল্লাহ রসুলকে দিয়ে, কোথায় ভুল করাইছে বলেন?
সেটাই তো, বই পুস্তক নিয়ে বসতে হবে।
সেটাই তো না, জবাব দেন আগে, আগে বলেন যে কোথায় ভুল করাইছে এটা বলেন।
আপনারা যে বই পড়ে পড়ে রিউমার ছড়ান, আপনারা তো রিউমার ছড়াইতেছেন।
আপনি আগে বলেন না কোথায় ভুল করাইছে এটা বলেন, তারপরে ভিন্ন কথা, আগে এটা শেষ করেন।
হ্যাঁ, তা ভুল করাইছে এক জিনিস, আর মানে ভুল করছে এক জিনিস, সেটা কি এক হইলো?
কোথায় ভুল করাইছে সেটা বলেন না, আপনি এক কথা বারবার না, এই এটা জবাব দেন শুধু, ভুলটা করাইছে কোথায়?
একটা হইলো ভুল করছে আর একটা হইলো ভুল করাইছে, এটা কি এক জিনিস?
সেই ভুলটা করাইছে যে ভুলটা কি,
হ্যাঁ,
সে ভুলটা কি?
আরে সেটা তো পরে আসতেছি। আমি বলছি যে একটা জিনিস ভুল করাইছে আর একটা ভুল করছে।
পরে না, এটা আগে আপনি যেহেতু বলছেন, যেটা আগে বলছেন সেটা আগে শেষ করেন, যে ভুলটা করাইছে ভুলটা কি বলেন।
আপনার মতন জাহেলের সাথে কথা না বলাই ভালো।
না পারলে তো জাহেলি বলবেন ভাই।
আপনি একটা ফালতু লোক মিয়া, খালি রিউমার ছড়ান।
হ্যাঁ জি জি, আপনি আপনি।